ছোট ভাই আবু সাহেদ রাসেলকে হারিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি আঠাশ জন রাতে ফেনী থেকে ঢাকায় ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন রাসেল ভয়াবহ সড়ক দুর্ঘটনায় সেখানেই মৃত্যু হয় অভিনেত্রীর ভাইয়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কাজিনের মৃত্যুর খবর জানান অভিনেত্রী নিজে। ত্রিশজন ফেসবুকে প্রথমে ভাইয়ের ড্রাইভিং লাইসেন্সের একটি ছবি পোস্ট করেন মাহি ক্যাপশনে লেখেন আমার ভাইটা চলে গেল ওকে মেরে ফেললো আর আমরা কিছুই করতে পারলাম না প্রথম পোস্টের চার ঘন্টা পর ভাইয়ের বেশ কয়েকটি ছবি পোস্ট করেন সামিরা কালো কাপড় দিয়ে ভাইয়ের কবরের ছবিও আপলোড করেন তিনি ছবির ক্যাপশনে অভিনেত্রী জানান ভাইয়ের মৃত্যুর লোম হর্ষক বর্ণনা ছবির ক্যাপশনে মাহি লেখেন আমি গভীর শোকের সাথে জানাচ্ছি আমার ছোট ভাই যে আমাদের সাথে আমাদের বাসায় থাকত সে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে একটি নোহা গাড়ি দুই তিন বার ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয় প্রায় পনেরো মিনিট পর দুইজন মানুষ ওকে গাড়ির গ্লাস ভেঙে পানির নিচ থেকে তোলে কিন্তু এরপর যা ঘটে সেটা আরো ভয়ঙ্কর অভিনেত্রী আরো লেখেন হাসপাতাল ওকে ভর্তি নেয়নি কারণ ওরা চিন্তা করেছিল কোথাকার কে এসেছে বিল দেবে কিনা পরিবার কারা এইসব হিসাব একজন মানুষের জীবন তাদের কাছে মূল্যবান ছিল না সবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে মাহি লেখেন আমার প্রশ্ন প্রথমে কি আসা উচিত একজন মানুষের জীবন না টাকা পয়সার হিসাব একটা মানুষ রাস্তায় পড়ে থাকে আর একটি গাড়িও দাঁড়ায় না এ কেমন মানবতা মানুষ কি সত্যি এতটা নির্দয় হয়ে গেছে সবশেষ তিনি লেখেন এই সমাজ এই স্বাস্থ্য ব্যবস্থা এই মনুষ্যত্ব সব কিছু আজকে প্রশ্নের মুখে আমার ভাই আর নেই কিন্তু আমি চাই না অন্য কারো পরিবারের সাথে এমন হোক আজকে আমার ভাই কাল আপনার মানবতা ফিরে আসুক মানুষের প্রাণী হোক অগ্রাধিকার